চট্টগ্রামে উৎসব মুখর পরিবেশে ৪ উপজেলার ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে। চট্টগ্রাম ব্যুরো প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ২৯ মে বুধবার সকাল ৮টা থেকে শুরু হয়ে এ ভোট গ্রহণ চলে বিকেল ৪টা পর্যন্ত। নির্বাচনে ৪ উপজেলায় ৯,৬৯,৬০১ জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। এর মধ্যে পটিয়ায় ভোটার রয়েছে ৩,৩৪,৫৪৫ জন, বোয়ালখালীতে ২,১০,৩৪০ জন, আনোয়ারায় ২,৩৩,১০৯ জন এবং চন্দনাইশে আছে ১,৯১,৬০৭ জন ভোটার। ৪ উপজেলায় মোট ৩৫৬টি ভোট কেন্দ্রে এ ভোট অনুষ্ঠিত হয়, যার মধ্যে পটিয়ায় ১২৮টি, বোয়ালখালীতে ৮৬টি, আনোয়ারায় মোট ৭৪টি, চন্দনাইশে ৬৮টি কেন্দ্রে ভোটাররা তাদের ভোটাধিকার প্রয়োগ করেন। এই ৪টি উপজেলা নির্বাচনে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে মোট ৫০ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। ৬০ জন নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং ৪ জন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সুষ্ঠুভাবে ভোট গ্রহণে ৪ উপজেলায় দায়িত্ব পালন করেছেন। নির্বাচনের সার্বিক পরিস্থিতি নিয়ে রিটার্নিং কর্মকর্তা শহীদুল ইসলাম জানান, সুষ্ঠু নির্বাচনের জন্য সব প্রস্তুতি নেওয়া হয়েছে। আনসার পুলিশ ছাড়াও র্যাব, বিজিবি মোতায়েন ছিল নির্বাচনকে ঘিরে এবং নির্বাচন শান্তিপূর্ণভাবেই শেষ হয়েছে। এদিকে নির্বাচনে প্রতিটি কেন্দ্রে স্বতঃস্ফূর্তভাবে নারী পুরুষ সহ বৃদ্ধ এবং বৃদ্ধাদেরও কেন্দ্রে এসে ভোট দিতে দেখা গেছে।